তারপর আমি নিজের কাছেই প্রশ্ন করলাম, আমার।
হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস, আমার ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি উমর ভাইয়ের ভিডিও প্লে হইতেছে। গাইস, এই ভিডিওতে কিন্তু এইচডিআর ইফেক্ট এডিটিং করা হয়েছে। তো আপনারা কীভাবে ফেস্ট আলট্রা কোয়ালিটিতে এইচডিতে এডিটিং করবেন, তো আজকে আমি সম্পূর্ণ এ টু জেড দেখিয়ে দেবো। গাইস, বর্তমানে কিন্তু এই ধরনের এডিটিংগুলো টিকটকে খুবই ভাইরাল। তো আপনারা কীভাবে এই ধরনের এডিটিং করবেন, তো আজকের এই ভিডিও দেখলে সম্পূর্ণ এ টু জেড বুঝতে পারবেন। তো গাইস, মূলত যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন, আর গাইস যারা এখনও ভিডিওতে লাইক দেন তো লাইক দিয়ে প্লিজ পাশে থাকবেন। তো অলরাইট গাইস, আর কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো এখানে আমি সম্পূর্ণ এটা আপনাদের দেখাচ্ছি, দেখেন। তো এবার আমি এখান থেকে ক্যাপকাট অ্যাপসটি এটার জন্য এডিট করার জন্য ক্যাপকাট অ্যাপসটিকে ইউজ করবো। তো এবার ক্যাপকাট অ্যাপসটি ওপেন করে দেওয়ার পর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবো। দেন নিউ প্রজেক্টে ক্লিক করার পর গাইস আপনাদের গ্যালারি থাকা সব ভিডিও শো করবে। তো আপনার জাস্ট যেই ভিডিওটাকে এখান থেকে এডিটিং করতে চান সেটি সিলেক্ট করবেন। তো দেখতে পাচ্ছেন আমি উমর ভাইয়ের এই ভিডিওটা এখানে এডিটিং করবো। তো তার জন্য দেখতে পাচ্ছেন ফেসটিতে কিন্তু কোনো রকম আলট্রা কোয়ালিটি এডিটিং করা নাই। তো এটা আমি আপনাদের মাঝে এডিটিং করে দেখাবো যে আপনারা কীভাবে আলট্রাতে এইচডিতে এডিটিং করবেন। তো এটা অ্যাড করে নেবেন গাইস সিম্পলি। তো এটা অ্যাড করে নেওয়ার পর ক্যাপকাটে একটি লোগো পেয়ে যাবেন। দেন লোগোটাতে ক্লিক করে এটাকে নিচ থেকে ডিলিট করে দেবেন। দেন ডিলিট করে দেওয়ার পর গাইস আপনাদের এদিকে ফার্স্টে একটু স্কেল করে আসতে হবে। তো স্কেল করে আসতে দেখতে পাবেন এখানে অ্যাডজাস্ট নামে একটি অপশন আছে, জাস্ট অ্যাডজাস্টে টাচ করে দেবেন। দেন অ্যাডজাস্ট টাচ করার পর গাইস এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যদি মানে ভিডিওর মধ্যে কোনো ব্রাইটনেস বা শ্যাডো এগুলো যদি মানে কম থাকে তাহলে আপনার এগুলোকে একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি ব্রাইটনেস অ্যান্ড শার্পেন ডিটেলস এগুলো একটু বাড়িয়ে নিতেছি আমাদের ভিডিওর অনুযায়ী। তো আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী নিয়ে নেবেন। তো গাইস এখানে দেখতে পাবেন কার্ভস নামে একটু অপশন আছে, তো গ্রাফসে ক্লিক করবেন। গ্রাফসে ক্লিক করার পর গাইস এখানে আপনাদের মেন কাজ, তো আপনার জাস্ট এখান থেকে এই যে এই যে আইকনটা আছে এটাকে নিচে দেবেন অ্যান্ড এই আইকনটাকে উপরে, অর্থাৎ আমরা যে সাদাটা আছে এটাকে আমরা উপরে দেবো আর এটাকে নিচে দেবো। তো দেখেন এই যে, তো আপনারা সেমভাবে এই তিনটে কালার চারটে কালার এখানে আছে, তো এই চারটে কালারে আপনারা সেম টু সেমভাবে কিন্তু এরকম করে নিয়ে নেবেন। তো এই যে দেখেন আমি কিন্তু মানে এবার লাল কালারটা করে সেম একই পদ্ধতিতে কিন্তু এটাকে এরকম করব। তো এই যে আমি এটাকে এরকম করে নিলাম। তো তারপর আছে গ্রিন কালারটা, তো গ্রিন কালারটি এখান থেকে সিলেক্ট করবো। দেন এটাকে উপরের দিকে নিয়ে আসবো আর এটাকে নিচের দিকে। তো এটা গাইস ভালোভাবে আপনাদেরকে কিন্তু এটা করে নিতে হবে। তো দেন করে নেওয়া হয়ে গেলে গাইস আবার আমরা যে পরের কালারটা আছে এটা আমরা সিলেক্ট করে এটাকে ইয়ে করে নেবো। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এই যে পরের কালারটা, তো আমি এবার এখান থেকে এটাকে সেম প্রসেসেই করে নিতেছি। দেন গাইস করে নেওয়া হয়ে গেলে আপনার জাস্ট উপর থেকে দেখতে পাচ্ছেন একটি অ্যারো আইকন, তো আপনি এখানে ক্লিক করলে কিন্তু এটা হয়ে যাবে। তো অলরাইট গাইস দেখেন এখানে কিন্তু ভালোভাবে আপনাদের অ্যাডজাস্ট করতে হবে, যেহেতু আমার একটা এখনও দাড়ি অ্যাডজাস্ট হয়নি, তো এটাকে আমি অ্যাডজাস্ট করে নিতেছি দেখেন। তো এই যে অলরাইট গাইস অ্যাডজাস্ট করার কাজ কিন্তু আমার কমপ্লিট। তো এবার আমরা এই আইকনে ক্লিক করবো। দেন ক্লিক করার পর এটাকে স্বাভাবিকভাবে করে নেব। দেন নেওয়া হয়ে গেলে গাইস আপনারা এখান থেকে ব্লার ইফেক্টটি এখান থেকে অ্যাড করে নেবেন। তো যদি আপনাদের ভিডিওতে লাগে, তো আমি ব্লার ইফেক্টে অ্যাড করতেছি না, তো আপনারা অ্যাড করে নেবেন। ঠিক আছে, নেওয়া হয়ে গেলে এবার আমরা উপর থেকে এক্সপোর্টে ক্লিক করে এটাকে এক্সপোর্টিং করে নেব। তো দেখতে পাচ্ছেন এক্সপোর্ট মানে আমার গ্যালারিতে এই ভিডিওটা সেভ হইতেছে আপাততের জন্য। তো তারপরে আমাদের কি করতে হবে আমি সম্পূর্ণ আপনাদের দেখাইতেছি, একটু ভিডিওটা কন্টিনিউ করেন গাইস।
তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা সেভ হওয়ার কাজ কমপ্লিট। তো এবার আমরা গাইস এবার ব্যাগে আসবো। তো এই এইখান থেকে চাপ দেবো, এই আইকনে চাপ দেওয়ার পর কিন্তু ব্যাগে নিয়ে আসবে। তো ব্যাগে আসার পর আপনারা দেখতে পারেন এরকম হবে। তো এবার আপনার এই আইকনটাতে একটা টাচ করবেন। তো টাচ করার পর আপনারা স্বাভাবিকভাবে আগের মতো ভিডিওটা করে নেবেন। দেন আবার স্বাভাবিকভাবে আগের মতো করে নেওয়ার পর দেখেন কি হয়। তো এই যে আমি আগের মতো ভিডিওটাকে করে নিতেছি গাইস। তো এই যে দেখেন আমার কিন্তু স্বাভাবিকভাবে হয়ে গেছে। তো এবার আমরা এখান থেকে কী করবো, নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে। তো এই যে তো আমরা ভিডিওর ফার্স্টে চলে আসবো। দেন ফার্স্টে আসার পর এখানে একটা অপশন আছে ওভারলো নামে। তো জাস্ট আপনারা এখান থেকে ওভারলোটা সিলেক্ট করে এটাকে আপনারা ওপেন করে নেবেন। দেন ওপেন করার পর আপনারা যে এখন যে ভিডিওটা এডিটিং করে সেভ করলেন তো সেটি এখানে সিলেক্ট করে আবার এটাকে স্ক্রিন বরাবর অ্যাডজাস্ট করে নেবেন। দেন গাইস নেওয়া হয়ে গেলে এটাকে খুব ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন। দেন আপনাদের ভিডিওর কাট অনুযায়ী আপনাকে এটাকে অ্যাপ্লাই করে নিতে হবে। দেন নেওয়া হয়ে গেলে এবার আপনাদের যেটা কাজ করতে হবে, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে নিচে অনেকগুলো টুলস আছে। তো এবার আমরা এই যে যে এক্সপোর্টিং লেয়ারটা আছে এটার উপর টাচ করবো। দেন টাচ করার পর দেখতে পাচ্ছেন নিচে এখানে ব্র্যান্ড নামে একটা অপশন আছে। তো ব্র্যান্ডে চলে যাবেন আপনারা। তো ব্র্যান্ডে চলে আসার পর এখানে দেখতে পারবেন যে একটা অপশন আছে। তো ওই যে দেখাইতেছি আমি, তো এখানে যে ব্র্যান্ড নামে যেটা আছে তো আপনারা জাস্ট এখানে এটা সিলেক্ট করে দেবেন এই যে। দেন গাইস এটাতে সিলেক্ট করে দেওয়ার পর দেখেন আপনাদের ভিডিওটা কিন্তু এরকম হবে বরাবর। তো এবার আপনারা নিচে দেখতে পাচ্ছেন অপরচুনিটি নামে একটু অপশন আছে নিচে আইকন, তো এটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি এটাকে মাইনাস করে এটাকে অ্যাডজাস্ট করে নিতেছি, দেখতে পাচ্ছেন গাইস। তো এটা আমরা এখান থেকে অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য আমি এখান থেকে চল্লিশ বা পঁয়তাল্লিশ এরকম এটা রেখে দেবো। তো আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী রেখে দেবেন এখান থেকে। দেন গাইস দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন আপাততের জন্য আমাদের কিন্তু অনেকটাই এইচডিআর হয়েছে, যেহেতু লাইটিং কম তো তার জন্য আমরা এটাকে আর একটু মাইনাস করবো। দেন মাইনাস করার পর এখানে আরেকটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করবো, হোয়াইট ব্যাকগ্রাউন্ড। তো যেটার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিয়ে নেবেন গাইস। তো আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতেছি, দেখতে পাচ্ছেন আমার এই যে ফোনের। তো এই যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটি দেখেন, এটা আমরা নিচ থেকে অ্যাড করে এটাকে নিয়ে নেবো। দেন অ্যাড করার পর ফুল স্ক্রিন বরাবর করে দেবো গাইস। ফুল স্ক্রিন বরাবর করে দেওয়ার পর এখান থেকে আপনাদের যেটা কাজ করতে হবে, তো আপনারা ফুল ভিডিওর লেয়ার অনুযায়ী এটাকে অ্যাপ্লাই করে দেবেন। দেন অ্যাপ্লাই করে দেওয়া কমপ্লিট হয়ে গেলে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই অ্যাপ্লাই করে দেবেন গাইস। অ্যাপ্লাই করে দেওয়ার পর এখানে আবার প্রথমের দিকে চলে আসবেন। তো এই যে আমি এটাকে মানে আমার ভিডিওর যে শেষের অংশটা আছে এটা সব ভালোভাবে অ্যাডজাস্ট করে নিতেছি। তো অ্যাডজাস্ট করে নেওয়া হয়ে গেছে আমার মোটামুটি, এই যে দেখেন। হুম দেন গাইস আমার অ্যাডজাস্ট করে নেওয়ার কাজ কমপ্লিট। তো এবার আমরা এখান থেকে ফার্স্টে চলে আসবো। দেন ফার্স্টে চলে আসার পর এখানে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের উপর টাচ করবেন। দেন নিচে দেখতে পাবেন ব্ল্যান্ড নামে একটু অপশন আছে, তো আপনারা যে ব্র্যান্ডে আবার ক্লিক করবেন। তো ব্র্যান্ডে ক্লিক করার পর গাইস এবার আমরা দেখতে পাবেন ওভারলো নামে একটি অপশন আছে, এখানে যে দেখতে পাচ্ছেন এই যেটা, তো আপনারা জাস্ট এই ওভারলোতে টাচ করবেন। দেন টাচ করার পর দেখতে পাবেন আপনাদের কিন্তু এরকম হবে। তো আপনার নিচে অপোজিটটাকে এটাকে অ্যাডজাস্ট করে নেবেন গাইস। তো আপনাদের হোয়াইট ব্যাকগ্রাউন্ড যে অপোজিটটি আছে এটাকে অ্যাডজাস্ট করার জন্য এখানে মাইনাস প্লাস করবেন। দেন আমি এটা রেখে দিচ্ছি মোটামুটি ফিফটির মতো। দেন ফিফটির মতো রেখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু খুবইভাবে হাই কোয়ালিটিতে কিন্তু গাইস কনভার্ট হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন। যে দেখেন খুব সহজেই কিন্তু আপনারা জাস্ট এই ক্যাপকাট অ্যাপসটির মাধ্যমে এই ধরনের এডিটিং ভিডিও এডিটিং করার কাজ সম্পূর্ণ করা যায়। দেন গাইস এখানে আপনাদের যতটা মানে সময় দিয়ে কাজটা করবেন ততই কিন্তু আপনাদের ভিডিওটা হাই কোয়ালিটি অ্যান্ড কতটাই কিন্তু স্মুথ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু খুব মানে ভালোভাবে এটা স্মুথ হয়ে গেছে।
তো দেখেন আমার কিন্তু এবার এখান থেকে স্মুথ হওয়ার কাজ কমপ্লিট। তো যদি না হয় গাইস আপনারা এখান থেকে ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন, যেমন আমি এখানে বারংবার অ্যাডজাস্ট করতেছি ভিডিওটাকে প্লে করে দেখার পর। তো I hope বুঝতে পারছেন যে আপনারা কীভাবে এ ধরনের এডিটিংগুলো করবেন। তো গাইস এডিটিং করার কাজ কমপ্লিট হয়ে গেলে আপনার উপর থেকে এটাকে সেভ করতে পারেন। তো তার জন্য উপরে যে আইকনটা আছে আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করবেন, দেন উপরে আইকনে ক্লিক করার পর কিন্তু এটাকে সেভ করে খুব সহজেই নিতে পারেন। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। আর গাইস আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তো অসংখ্য ধন্যবাদ। গাইস আমার এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয়, তো তার জন্য আপনারা একটি কমেন্ট করে অ্যান্ড লাইক দিয়ে ভিডিওতে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।